এরা ভাবছে যে এইভাবে সাংবাদিকদের ভয় দেখানো হলে এরা সত্যি ঘটনাগুলো দেখাতে বন্ধ করে দেবে, কিন্তু বারংবার কোর্টের কাছে এই এত ভর্ৎসনা সত্ত্বেও, কোর্টের এত কিছু শোনা সত্ত্বেও এদের লাজ লজ্জা নেই, এই হচ্ছে বিষয়। কারণ এর আগেও আমরা দেখেছি আপনাদেরই এবিপি ভাইস প্রেসিডেন্ট সুমন দে কে যখন এইভাবে করা হয়েছিল, সুমনদার ক্ষেত্রেও বিষয়টাই একই বিষয় হয়েছিল এবং কোর্ট একবার বললো নো কোয়ার্সিভ, তারপরেও সেটাকে একটা অ্যাটেম্প টু ওভার করে সেখানে দেখা গেল আবার রোববার দিনকে একটা নোটিশ দিয়ে বলছে সিআইডি দেখা করার কথা। তো এই বিষয়গুলো সবটাই কোর্টের কাছে ছিল এবং কোর্ট এগুলো সেইভাবেই কগনিজেন্স নিয়েছে এবং পুরো বিষয়টাকে স্টে করে দিয়েছে। প্রকাশ সিনহার ক্ষেত্রেও এই যে এই পুলিশের অতি সক্রিয়তা, এই বিষয়গুলো কোর্টের নজরে আসলে কোর্ট যথাযথ ব্যবস্থা নেবে। এগুলো মানে এক কথায় বলতে গেলে পশ্চিমবঙ্গ এই মুহূর্তে একটা চূড়ান্ত ফ্যাসিস্ট রাজত্বের মধ্যে দিয়ে চলছে। যেভাবে সাংবাদিকদের উপরে আক্রমণ, যেভাবে সাধারণ মানুষের উপরে নির্যাতন চলছে, এরা পশ্চিমবঙ্গের চূড়ান্ত অরাজক পরিস্থিতি চলছে।
কৌস্তভ, ধন্যবাদ। সিপিএম বিধায়ক নিরাপদ সর্দার আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। নিরাপদ বাবু, শেখ শাহজাহান অবশেষে গ্রেফতার হলেন। সেই 5ই জানুয়ারির ঘটনা, তারপরে সন্দেশখালী জুড়ে একাধিক ঝড় বয়ে গিয়েছে এবং তারপরে অবশেষে শেখ শাহজাহান গ্রেফতার। খুব নজিরবিহীনভাবে ভোর 5টায় পুলিশ তাকে নিয়ে গিয়ে বসিরহাট আদালতে বসে আছে। বেলা 12টার পরে শুরু হবে কোর্ট প্রসিডিং।
আপনারা দেখুন যে আমি আপনাদেরকে অনেক আগে থেকেই বলছিলাম যে শেখ শাহজাহান তৃণমূলের ছত্রছায়াতেই আছে। তৃণমূল যখন মনে করবে, অর্থাৎ ওদের দলনেত্রী যেদিন মনে করবে, সেদিন শেখ শাহজাহান ধরা পড়বে। তা শেখ শাহজাহানকে প্রথম দিনই ধরা দিল না, কারণ প্রথম দিন ধরা পড়লে শেখ শাহজাহানের মাধ্যমে অনেক কিছু দিদির হাতে চলে আসতো। এমনকি শেখ শাহজাহান ধরা পড়লে দিদি এবং ভাইপোর নামও এসে যেতে পারত, এই আশঙ্কা ছিল। সেইখানে তাদের রক্ষা কবচ করার জন্য তারা অপেক্ষা করছিল। অপেক্ষা করতে করতে দেখলো যে চারিদিকে যে পরিস্থিতি তৈরি হয়েছে, সেই পরিস্থিতি আস্তে আস্তে সামাল দিতে পারছেন না তারা। তাই মমতা ব্যানার্জি মনে করেছেন তাকে গ্রেপ্তার করা দরকার, গ্রেপ্তার হওয়া দরকার। মমতা ব্যানার্জির নির্দেশ মতোই ওনাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে।
নিরাপদবাবু, ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। শেখ শাহজাহান সন্দেশখালীর বেতাজ বাদশাহ অবশেষে গ্রেফতার। ইডির আধিকারিকদের ওপর হামলার ঘটনা ঘটে সন্দেশখালীতে গত মাসের 5 তারিখ, 5ই জানুয়ারি, এবং সেই ঘটনার পর 56 দিন ধরে অধরা ছিলেন শেখ শাহজাহান। মাঝে গ্রেফতার হয়েছেন অনেকেই, বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীরা যেমন গ্রেফতার হয়েছেন, তার পাশাপাশি শাসক দলেরও একাধিক জন, উত্তম সর্দার, শিবু হাজরা, অজিত মাইতি গ্রেফতার হয়েছেন। অভিযোগের তালিকা অনেক দীর্ঘ, কিন্তু গ্রামের মানুষজন প্রশ্ন তুলছিলেন কোথায় শেখ শাহজাহান, কোথায় বেতাজ বাদশাহ সন্দেশখালীর, যিনি বছরের পর বছর ধরে নিজের দাপটে এলাকার মানুষের ওপর অত্যাচার চালিয়ে গিয়েছেন। অবশেষে সেই শেখ শাহজাহানকে গ্রেফতার করা হলো। ভোর 5টায় বসিরহাট আদালতে তাকে নিয়ে গিয়েছে পুলিশ।